আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিদ্যা আমি বলবো, এরকম বিদ্যা আমার জানা মতে ইউটিউবের ভিতরে কোথাও পাবেন না। এই বিদ্যাটা পুরোপুরি ওস্তাদি বিদ্যা। আর এই বিদ্যাটা হচ্ছে কালীর শতনাম এবং চৌষট্টি যোগিনীর শতনাম। আপনারা হয়তো কালীর শতনাম অনেকগুলো পাইছেন অনেক রকমের, কিন্তু অরজিনাল যেটা কালীর শতনাম সেটা আপনারা কোথাও পাবেন না। আর চৌষট্টি যোগিনীর শতনাম এটা তো আরও পাবেন না, এটা কোনো কবিরাজের কাছেই থাকে না। এই চৌষট্টি যোগিনীর শতনাম এবং কালীর শতনাম আজকে আমি বলবো। এটার মাধ্যমে আপনারা এটা দিয়ে বান বান চালাইতে পারবেন, এটা দিয়ে পাতা টানতে পারবেন, এটা দিয়ে বীজ তুলে দিতে পারবেন, এটা দিয়ে মানে পাতা খেলার সর্বশ্রেষ্ঠ মন্ত্র যদি হিসাবে ধরা যায় তাহলে এই কালীর শতনাম। আর এই মন্ত্রটা অনেক বড় একটা মন্ত্র, তিন চার পৃষ্ঠার বড় লং হয়ে যাবে পৃষ্ঠাগুলা। আর এই মন্ত্রটা আমার ওস্তাদ বলছে এটা কিন্তু কাউকে শেখানো যাবে না। আর এটার ভিতরে যে হাকিকত বা যে রহস্য আছে, যেটা সৃষ্টিতত্ত্ব রহস্য, আমরা তো কালী কালী তো অনেকেই বলি, আসলে মূল কালীকে কেউ চিনে না। কালীটা কে এটাকে কেউ চিনে না যে কালীটা কি। বিশেষ করে মুসলমান যারা, তারা তো কালীকে মানতেই চায় না। আসলে কালী হচ্ছে আমাদের মা ফাতেমা, আর মা ফাতেমাই হচ্ছে কালী। এটার হাকিকত আমি কিছু ভেঙে দিলাম, মেন যে রহস্যটা। মা ফাতেমার রূপ আছে বিভিন্ন ধরনের, তো কালীরও কিন্তু রূপ আছে বিভিন্ন ধরনের। হিন্দুরা ওইটাকে কালী বলে, তাকে ভগবতী বলে, পার্বতী বলে, আত্মাশক্তি মহামায়া বলে, বিভিন্ন নামে, মানে মূলত কিন্তু ওই একজনই। যে আমার মা ফাতেমা, উনিও কিন্তু মূলত ওই একজনই। হ্যাঁ, নানান ধর্মের ভিতরে নানান ভাবে তিনি বিরাজমান হয়ে আছে। তো আজকে সেই কালীর শতনামটা আমি বলবো, এটা আমি আপনাদের মাঝে দিব না পুরোটাই, কিছু আমি মন্ত্রটা অনেক বড় হবে, আর ইউটিউবে এটা আমি দেখাবো না, নয়তো আপনারা সবাই শিখে যাবেন। আমি শুধু আপনাদেরকে জ্ঞানের জন্য করে দিতেছি, আপনারা শুনবেন খালি। এখানে পুরোটাই আমি উন্মুক্ত করে দেবো না, এটা আমার ওস্তাদের নিষেধ আছে। আর এটা যে ব্যক্তি কালী মন্দিরের সামনে বাম পায়ের উপরে ভর দিয়া মন্ত্রটা সাত দফা যে পড়তে পারবে, অয় চাইলে সবকিছু করতে পারবে, বান চালাইতে পারবে, মারণ ক্রিয়া করতে পারবে, বিষ বিষ তোলাতুলিটা তো মনে করেন আপনি বাসায় বসে থেকেও করতে পারবেন। এই মন্ত্রটা পড়লে মা কালী স্বয়ং ওই জায়গায় উপস্থিত হয়ে যায়।
এই মন্ত্রটা পাঠ করার সঙ্গে সঙ্গে যত খারাপ জিনিসগুলো আছে ওগুলো আপনার থেকে দূরে সরে যাবে, একমাত্র ভালো জিনিস ছাড়া, যেটা আপনার হেফাজত করতে পারে। আর এই কালীর শতনামটা যদি আপনারা একবার পড়ে নেন, আপনার ইচ্ছা একশো পার্সেন্ট কালিয়া পূরণ করবে, মা কালিয়া পূরণ করে দিবে। এবং এই কালীর শতনামটা পাঠ করলে এটাতে আপনারা শত্রুর শরীরের বান নাগান ঝাপান এগুলো কাটান দিতে পারবেন। যত বড় দেবদেবতা হোক, এই মন্ত্র পাঠ করবেন রোগীর সামনে, আর বাপ বাপ বলবে আর ওখান থেকে চলে যাবে। মন্ত্রটা শুধুমাত্র আগে শুনেন যে মন্ত্রের ভিতরে কি বলছে, আমি শুধু আস্তে আস্তে বলতেছি। হ্যাঁ, যদি পারেন নোট করবেন কিছুটা, আমি কিন্তু মাঝখানে অল্প একটু গ্যাপ রেখে আমি শেষে আবার বলা শুরু করব। মন্ত্রটা আমি পুরোটাই দিব না, এটা অনেক বড় মন্ত্র। আর এটা যারা আমার অরিজিনালি শিষ্য যারা হয়ে যাবে, একমাত্র পরে আমি দিব, দেখবো তাদের ধৈর্য কতটুকু, শেষে এগুলা বিদ্যা আমি ছেড়ে দেবো তাদের কাছে, অন্যথায় আগেই দিব না। তো মন্ত্রটা একটু পড়তেছি, তা আপনারা শুনেন। ওং নম নারায়ণ নম নম কুমিরের পৃষ্ঠে বসুমতী মিলিল সাঁতার, তিন কোণ পৃথিবী পয়দা করিল বুকের উপর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাম তিনজন তিন বৃক্ষের ধ্যানে বসিল, মৃত্যুঙ্গা তিন বৃক্ষের ধ্যানে বসিল, ডিম্ব ডিম্বরূপের নিরঞ্জন জলেতে ভাসিল। ভাসিতে ভাসিতে ডিম্ব ব্রহ্মার কাছে গেল, ধ্যান ছাড়িয়া ব্রহ্মা দূরে পালাইল। ভাসিতে ভাসিতে বিন্দু বিষ্ণুর কাছে গেল, ধ্যান ছাড়িয়া বিষ্ণু দূরে পালাইল। সেখান হইতে ভাসিয়া ভাসিয়া চলিল ডিম্ব মহেশের কাছে, ধ্যান করিয়া চিনিল আপন প্রভু। গলেতে সামটিয়া শিব মস্তকে তুলে নিল, বদন বহিয়া গলেতে পড়িতে লাগিল। চাওয়া চন্দন বলে ঘি বলে শিব রঙ্গেতে মাখিল, চাওয়া চন্দন বলে যখন রঙ্গেতে মাখিল, আশীর্বাদ দিয়া ধ্বনি আপন আরশেতে গেল। আরশেতে যাইয়া শিব মদন মদন করে বর মদন যারা শরীর কালা শিব হইল অস্থির। অস্থির হইয়া শিব শিব সুযোগ করিয়া শিব দেবীকে কহিল, সোনার পালঙ্কে শিব আলিঙ্গন করিল। দেওয়া দশ দণ্ডের মধ্যে চৌষট্টি যোগিনী জন্ম নিল। নতুন ডেগের মধ্যে চৌষট্টি যোগিনীকে রাখিয়া নতুন সারা দিয়া ডেগের মুখ আটকাইয়া লইল। আর ডান হস্তে লইল শিব কোদাল আর পাটনি, বাম হস্তে লইল শিব চৌষট্টি যোগিনী। চৌষট্টি যোগিনী লইয়া শিব করিল গমন, সরোবর কুলে দিয়া দিল দর্শন। উত্তর দক্ষিণ শিওরে চিতা নির্মাণ করিল, সেই চিতার মধ্যে চৌষট্টি যোগিনী চৌষট্টি যোগিনী করিল পতন। হাইরে আপন আউরুষে জন্মিল চৌষট্টি যোগিনীগণ, আপন হাতে তাকে করুণ পতন। শিবের মনে হইল দুঃখ, দুই দিককার মৃত্তিঙ্গা সরিয়া যাইয়া খামু খামু বলে চৌষট্টি যোগিনী উঠিল শিবকে, চৌষট্টি যোগিনী শিবকে খাইতে উঠিল। কৈলাস থাকিয়া ভগবতী জানিতে পাইল সকল কিছু কালী ব্রহ্মার সকল কিছু কালীরও নির্মাণ। ডান হস্তে নিল কালী, ডান হস্তে নিল মা মরণপত্রখানা, বামহস্তে নিল মা ধূপেরই খাড়া। খড়গ ঘাতনে কালী কালী জয় কালী যাইরে কাটিয়া খাড়াক হইতে এক ফোঁটা রক্ত মৃত্তিঙ্গায় পড়িল। খামু খামু করে চৌষট্টি যোগিনী শিবকে খাইতে উঠিল।
আমি এটা হচ্ছে চৌষট্টি যোগিনীরটা কিছুটা আমি মানে উন্মুক্ত করে দিলাম। এখন এখানে কিছুটা গ্যাপ রাখছি, আমি এই গ্যাপের মাঝখান থেকে আমি আবার আবার আরেকটু আমি বাদ বাকিরগুলো আমি পড়া পড়ে শুনাইতেছি, পুরোটা ইউটিউবে দেওয়া যাবে না। তো এখানে কিছুটা গ্যাপ করলাম। তাই হোক, এখন এই কুল দুনিয়া কালীর কালী পয়দা করিল, দুষ্ট অসুরের কারণে তাহা বরবাদ হইয়া গেল। সকল দেবতায় বসে মন্তব্য করিল, কৈলাস থাকিয়া ভগবতী আগমনে আসিল। আউলিয়া মাথার কেশ, ডান হতে ডান হস্তে খড়ক, বাম হস্তে মুন্ডু, মুন্ডুর মালা গলে খড়ক ঘেতনে কালী জয়ের যায়রে কাটিয়া, পিছে পিছে তিন কালী খাইরে মুছিয়া খাইরে মুছিয়া। দেখ দেখ দুষ্ট অসুর কাটিয়া চলে ভৈরব ভবানী, দেখ দেখ দুষ্ট অসুর কাটিয়া চলে ভৈরব ভবানী। তাই দেখিয়া তেত্রিশ কোটি দেবতা কাঁপিতে লাগিল। কালীরও হুয়াঙ্কারে তিন কোণ পৃথিবী উঠিল কাঁপিয়া। এখানে আর একটু গ্যাপ আছে, আমি গ্যাপ রাখলাম। কালীর হুয়াঙ্কারের সামনে কেউ না যাইতে পারে। হেনকালে কৈলাস থাকিয়া শিব আগমনে আসিল। উত্তর দক্ষিণ শিব আছাড় খাইয়া পড়িল। শিবের বুকের উপর কালীর ডান পাও পড়িল, নাভির নিচে কালীর বাম পাও রাখিল। দেখ মা কিবা তোর গতি, হেটমুন্ড দেখ মা তোর আপন পতি। হেটমুন্ড দেখে কালী লজ্জিত হইল, লজ্জিত হইয়া কালী জিহ্বায় কামড় দিল। বাপ হইল ভাতার, বাপ হইল ভাতার কালীর বেটা হইল নাং, শোনো কালী তোমার পূর্বজন্মের শতনাম। এখানে আরেকটু গ্যাপ আছে, এরপর আরেকটু মন্ত্র হবে। এটা আমি এটাও গ্যাপ রাখলাম মাঝখানে, এটা আমি দিতেছি না শেষটুকু। এরপরে যেটুকু আছে ওটুকের ভিতরে মনে করেন যে আপনার কাজের কি কি করবেন না করবেন, কোন বিষয় করবেন, শেষের ওখানে আছে। দেওয়ার পরে শেষে আরো কিছু মন্ত্র থাকে। এটা হচ্ছে মন্ত্রটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে কয় পৃষ্ঠা দেখায়, এক পৃষ্ঠার, দুই পৃষ্ঠার, তিন পৃষ্ঠার, চার পৃষ্ঠার মন্ত্র। এটা যাতা কথা না, যে ব্যক্তি মুখস্থ করতে পারবে ওই সব কিছু করতে পারবে। কিন্তু মন্ত্রটা আমি ইউটিউবে আপনার দিব না, আর আপনাদেরকে এটার অনুমতিও দিব না। আপনারা করলেও কোনো প্রকার যেন কাজ না হয়। আর এই বিদ্যা দিয়ে যদি আপনারা ভুলবশত যদি কেউ নোট করে ফেল দিতে পারেন, আপনারা অনেকেই আছেন যারা চালু, আমার মন্ত্র বলার সাথে সাথে তারা নোট করে ফেলে, এই জন্য মাঝখানে মাঝখানে গ্যাপ রেখে দিচ্ছি যাতে তারা বুঝতে না পারে, যাতে তারা করতে না পারে। আর এই মন্ত্র চালার সময় যদি কাহারও, যদি কেউ এই মন্ত্র চালানোর সময় এক এই কিবা যদি মনে করতে পারেন এই জিনিস চালু, মানে আবার বলতেছি ভুলে যেতেছে, এই মন্ত্র যদি কেউ চালার সময় যারা আমার ইউটিউব দেখে এখন নোট করে নিতেছে তাদেরকে বলতেছি, যদি আপনারা এই মন্ত্র ভুলবশত কোনোদিন যদি চালান, ওই সময় যে কোনো কাজের ক্ষেত্রে যদি ওই সময় যদি আপনার গরুর কথা মনে পড়ে যায়, তাহলে বিদ্যার কাজ করবে না। সম্পূর্ণরূপে বলে দিলাম, কেননা আছে অনেকেই আছে আমার এই বিদ্যার এখন নোট করে নিয়ে কাজ করা শুরু করবে, এর জন্য করে বলে দিলাম। এটা একটা মনে করেন কিরা দিয়ে দিলাম যে যদি কেউ এই বিদ্যাটা অ্যাপ্লাই করে ওই সময় যদি তার গরুর কথা মনে পড়ে, গরু গরু, এই গরুর কথা যার মনে পড়বে তার বিদ্যা আর কোনোদিন এটা খাটবে না, বলে দিলাম। কেননা আপনারা অনেকেই আছেন এই বিদ্যা কাজে লাগানো শুরু করে দিবেন, যতই মাঝখানে গ্যাপ ফেলাই অনেকেই আছে এগুলো করবে, এই জন্য করে এটা মাইরা দিলাম যে গরুর কথা মনে করলে এবার এই বিদ্যা হাজারবার কাজ করলেও ওই আর কোনো কাজ করবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এগুলো বিদ্যা তো আমি দিব দিব না, যারা একমাত্র আমার কাছ থেকে পার্সোনালি ভাবে যারা আমার কাছে শিখবে, জানবে, আমার পিছনে ঘুরবে, বেশি না ছয়টা মাস যে ঘুরবে তাদেরকেই একমাত্র এগুলা দিয়ে দিব। আর ওই সময় যে আপনারা এখন বলতে পারেন যে গরুর কথা যদি মনে পড়ে, তখন গরুর কথা মনে পড়লেও আপনার বিদ্যা কাজ করবে, যদি আমার কাছ থেকে পান বা আমার ওস্তাদের কাছ থেকে পান। সেক্ষেত্রে ওস্তাদের মুখ থেকে যদি আসে তাহলে আপনাদের বিদ্যা কাজ করবে। আর যদি কেউ অযথা এটাকে অ্যাপ্লাই করার সময় গরুর কথা মনে করে তাহলে তার বিদ্যা কাজ করবে না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।